আসসালামু আলাইকুম। আবারও আমরা আজকে একটি আনকমন চুলার রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে আমাদের সাথে পুরা ভিডিওর রিভিউতে থাকছে নজরুল ভাই। আজকে আমরা গাজী ব্র্যান্ডের ইনফ্রারেড কুকারের একটি ভিডিও নিয়ে আসছি, আনকমন একটি ইনফ্রারেড কুকার। এই কুকার সম্পর্কে বলে শেষ করা যাবে না যে আসলে এটার যে কোয়ালিটি, এটার যে বিল কোয়ালিটি, এটা সম্পর্কে এখানে আমি সংক্ষেপে তিনটি স্তরে বুঝিয়ে দিই আপনাদেরকে। দেখেন লেখা আছে ইনফ্রারেড কুকার গাজী ব্র্যান্ডের, এবং এখানে 70% ফাস্ট কুকিং, 90% এনার্জি সেভিং, 80% কস্ট সেভিং। এবং এই চুলার যে কোয়ালিটিটা, এই কোয়ালিটিটা দেখেন কত অসাধারণ একটি কোয়ালিটি। উপরে স্টিল দিয়ে কিন্তু এটা বডিটা মোড়ানো এবং সামনে গর্ত করা, এবং এটাতে বলে দুইটি কুলিং ফ্যান দেওয়া। এইটাতে আমরা পর্যায়ক্রমে কিন্তু সব কিছুই দেখাবো রেট সহ। এখন সরাসরি নজরুল ভাইয়ের কাছে চলে যাচ্ছি যে আসলে এই চুলার কোয়ালিটিটা এবং চুলাটা কিভাবে চালাতে হবে উনি একদম আমাদেরকে প্র্যাকটিক্যাল দেখিয়ে দেওয়া হবে। নজরুল ভাই কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে গাজী ব্র্যান্ডের যে চুলাটি, এই চুলাটি কিভাবে চালাতে হবে এটার যে কনফিগারেশন, এটা কিন্তু আমাদেরকে একটু বলে দেন।
এই চুলাটা চালু করা আছে আমাদের, এই যে খালি ওকে করবো, ওকে করার পরে হ্যাঁ হ্যাঁ পাওয়ার বাটন
আচ্ছা, একটু এই যে পাওয়ার বাটন, এই পাওয়ার বাটন এটাতে চাপ দেওয়া লাগবে।
চাপ দেওয়া লাগবে।
আচ্ছা, চাপ দেওয়ার পরে
চাপ দেওয়ার পরে আপনি এদিক দিয়ে বাড়াইতে পারবেন, এদিক দিয়ে, হ্যাঁ হ্যাঁ রিং লেখা, এটার দিক দিয়ে বাড়াইতে পারবেন।
আচ্ছা এই যে রিং লেখা যে, আচ্ছা রিং লেখার পরে কিন্তু এই দেখেন এখানে কিন্তু আগুন চলে আসছে। আর এটা রিংটা কিন্তু আপনারা কমাইতেও পারবেন, বাড়াইতেও পারবেন।
আগুন চলে আসবে।
যেমন এখানে যদি আপনারা রিংয়ে চাপ দেন তাহলে কিন্তু দেখেন এই যে মাঝের বাতিটা অফ হয়ে গেছে রিংয়ের। আরেক চাপ দিবেন, দেখেন আরও অফ হয়ে গেছে, মাঝেরটা জ্বলতেছে শুধু। আরেক চাপ দিলে পুরাটা জ্বলবে। এই তো। তো এই ভলিউমের কাজটা কি?
হ্যাঁ, পুরো ভলিউমের কাজটা আপনি ওই রিংয়ে কাজ না করলে আপনি ভলিউম দিয়ে কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। এই যে হ্যাঁ হ্যাঁ কমে যাচ্ছে এবং এই যে বাড়াইলেও আসতেছে রিংয়ে।
ও মানে এই যে ভলিউমে কমে যাচ্ছে। ও দারুণ দারুণ। আর এটা তো ইনভার্টার প্রযুক্তি, এখানে তো লেখা আছে ইনভার্টার প্রযুক্তি, কিন্তু যাতে কারেন্ট বিল কম আসে।
আর এটা হ্যাঁ ইনভার্টার, হ্যাঁ ইনভার্টার,
আচ্ছা, এই চুলাটার এটা কি উপরে যে স্টিলনেস না এটা?
হ্যাঁ স্টিলনেস এটা
আর এটাতে কি যদি কোনো পানি টানি পড়ে কোনো সমস্যা আছে?
না, এটার ভিতরে পানি দিলে কোনো সমস্যা হবে না।
পানি দিলেও সমস্যা হবে না। আচ্ছা, তাহলে পানির বোতল নিয়ে একটু আপনার আমাদেরকে দেখান।
না, এটার ভিতরে পানি দিলে কোনো, এটাতে পানি দিলে কোনো সমস্যা হবে না।
আমি এটার পাওয়ারটা একে বাড়িয়ে নেই।
তারপরে আমরা এখন পানি দিয়ে টেস্ট করব। এই যে এখন দেখেন চুলা জ্বলতেছে, এখানে কিন্তু এই যে পানি দিবে উনি, দেন এই দেখেন, এই যে দেখেন হয়েছে হয়েছে, এই দেখেন, এই যে পানি কিন্তু কিভাবে পড়তেছে দেখেন।
আচ্ছা, পানি দিচ্ছি,
এই যে কিন্তু পানি দেওয়ার পরেও কিন্তু এই গ্লাস কিন্তু ফাটতেছে না। এই যে এটাই হচ্ছে এটার বৈশিষ্ট্য। অন্য যে কোনো চুলায় যদি এইভাবে পানি দেন তাহলে সাথে সাথে গ্লাস ফেটে যাবে, কিন্তু এটা কিন্তু ফাটে নাই।
ফেটে যাবে, ফাটবে না,
এই দেখেন পানি এখন পর্যন্ত পানি গরম হয়ে গেছে। এই গাজী এই অসাধারণ চুলাটা নিয়ে এসেছে। এই চুলাটি গৃহিণীরা এখন অনায়াসে তরকারির ঝোল টোল, ভাতের মারও যদি এখন চুলাতে পড়ে কোনো সমস্যা আছে?
কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না। এটাতে
কোনো সমস্যা নাই। মা বোনদের কথা চিন্তা করে কিন্তু এইবার যা খুশি আপনারা এটাতে ফালাবেন, কোনো সমস্যা নাই।
এটা ফালাবেন, সমস্যা নেই, যা কিছু মন চায় আপনি করতে পারবেন।
হ্যাঁ,
আর একটা কথা হলো যে নিচে অন্য অন্য ফ্যানের চেয়ে এই ফ্যানের দুটা কুলিং ফ্যান আছে, এটা এই দেখেন দুটি।
মানে এই যে এটাতে দুইটা কুলিং ফ্যান দেওয়া, এই কারণে এটা আরো অনেক বেশি টেকসই হবে এবং অনেক বেশি পাওয়ার নিতে সক্ষম। এটাতে দুইটা কুলিং ফ্যান দেওয়া আছে। আচ্ছা, এই অসাধারণ চুলাটার দাম কত?
এই অসাধারণ চুলাটার দাম হচ্ছে 6200 টাকা,
6200 টাকা। 6200 টাকা হলে বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আপনারা অনলাইনের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই চুলাটা নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা, আমাদের এই ভিডিও দেখে যদি কারো এই চুলাটা পছন্দ হয় তারা কিভাবে অর্ডার করবে?
কীভাবে অর্ডার করবে, আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ফোন দেবে, আমাদের কাছে ভিডিও কল দিবে, দিয়ে যোগাযোগ করবে, যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে তারা নিতে পারবে যে কোনো জায়গায়।
প্রিয় দর্শক, আপনারা এই চুলাটা বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আপনারা আমাদের ভিডিও দেখে আপনারা কিন্তু এই চুলাটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও যদি আপনারা সরাসরি দোকানে এসে দেখেও যদি আপনারা নিতে চান নিতে পারবেন। তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক সবসময় ভালো ভালো প্রোডাক্টের রিভিউ দেওয়া থাকে, কোয়ালিটিফুল প্রোডাক্টের রিভিউ দেওয়া থাকে। এবং যারা আমাদের কাছ থেকে অলরেডি আপনারা কন্টিনিউ প্রোডাক্ট কিনে থাকেন তারা তো অবশ্যই জানেন যে আমাদের কোয়ালিটি সম্পর্কে এবং আমাদের কথা কাজে মিল আছে বলেই কিন্তু আপনারা আমাদেরকে অর্ডার দিয়ে থাকেন। তা আজকে আমরা ভিডিওটা এই পর্যন্তই। যদি এই ভিডিওটা ভালো লাগে, প্রোডাক্টটা চয়েস হয়, তাহলে অবশ্যই অর্ডার করতে ভুলবেন না। এছাড়াও আমাদের কাছে কিন্তু হোম অ্যাপ্লায়েন্সের অসংখ্য অসংখ্য কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনারা আপনাদের পছন্দের কালেকশনটা আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে কল করে দেখে শুনে কিন্তু আপনারা অর্ডার করার সুযোগ রয়েছে। এছাড়াও ইন্টারনেট, হোম ইন্টারনেটের নেটওয়ার্কিংয়ের যত প্রকার প্রোডাক্ট ডিভাইস রয়েছে সব কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত।